শুভরাত্রি বন্ধুরা, আমি সাগরিকা আর আমি গুজরাটের ছোটো মোটো একটা পিজিতে থাকি। আজকে আমার ছোট একটা ব্লগ শুরু হয়ে গেছিলো। আজকে সেটা হয়েছিল, আজকে আমরা গিয়েছিলাম সবাই মিলে একটা জায়গাতে। সেটা হচ্ছে আমাদের পিজিটা নতুন ওপেনিং হচ্ছে, মানে আমরা যে জায়গায় থাকি সেখান থেকে আমাদের মালিক নিয়ে যাচ্ছে অন্য জায়গায়, কারণ অন্য জায়গায় নতুন করে শুরু হবে। তারপর প্রথম আমরা যতটা মেয়ে ছিলাম সবাই চলে গেলাম, আগে পিছে সব দিকে মেয়ে। আর এখন সবাই লাইন ধরে ধরে যেতে থাকবে। তারপরে এখানে অনেক যেন অনেক মজা হয়েছে, অনেক কিছু। তারপর গিয়ে না আমার এখানে ইন্টারেস্টিং অনেক কিছু আছে যেটা দেখলে আমার অনেক ভালো লেগেছে। সর্বপ্রথম দেখো এই সামনে একটা মন্দির, মানে দূর থেকে প্রথমে মন্দিরটা দেখা যাচ্ছে, কারণ বিল্ডিংটা নতুন নতুন শুরু হয়েছে। প্রথমে সামনেই এসে একটা মন্দির, মন্দিরের পর একটা রুম, তারপর একটা রুম। আর মন্দিরের মধ্যে সবথেকে বড় কথা, উপরে একটা মানে সাপ আছে, সাপের চামড়াটা দেখতে পারো। তাকে আমি কি বলে জানতে পারি না, কিন্তু ওর চামড়াটা দেখে আমি তো অবাক হয়ে গেলাম সত্যি। পরে দেখাবো ভিডিও থেকে। ওরা না অনেক সুন্দর করে একটা গেট বানিয়েছিল, মানে আমাদেরকে welcome জানাচ্ছিল কি চলে এসো, মানে welcome জানাচ্ছিল। ওরা বেলুন ফুলুন ফুটিয়ে বলছে বেলুন ফুটো, তারপর ঘরের ভিতরে এন্ট্রি করো। আর এটা নতুন নতুন পিজি চলছিল, নতুন নতুন পিজি বানিয়েছে, তাই এত সুন্দর করতে পারেনি এখনো, শুধু শুরু হয়েছিল। আমরা যাওয়ার পর ওরা যেন আমাদেরকে ফুল দিয়ে welcome জানাচ্ছিল, মানে একদম একদম করে একটু একটু করে ফুল ঝাড়ছিল। ওরার কথা মতো হয়েছে কি মেয়েরা লক্ষ্মীর, মানে লক্ষ্মীর অবতার, তাই বলে আমরা সব মেয়েকে ডেকে ওই একটা বড় করে পার্টি দিল রাত্রেবেলাতে। অনেক দিন খেলাম, এনজয় করলাম। এই গোলাপ গোলাপ ফুল দিয়ে আমাদেরকে welcome জানালো। আমাদের পায়ের নিচে এত ফুল, এত ফুল ছিল কি আমাদেরকে সবাই এসে রুমটা দেখানো দেখে গেল। আর আমার একটু বাংলা বলতে কষ্ট হচ্ছে, তাহলে কেউ কিছু ভেবো না, প্রথম প্রথম বলে একটু এড়িয়ে চলে যেও, কিছু আবার খারাপ কমেন্ট করো না। আমি কলকাতার বাংলাটা একটু কম বলতে পারি। তাহলে বলবো, দেখতে পাচ্ছ এখানে যে রুমগুলো না অনেক ছোট লেগেছে, সেটা সত্যি, কিন্তু রুমগুলো ছোট ছোট ভালো ছিল। কিন্তু সেই যে পিজিতে ওই যে আবার ছোট ছোট রুমগুলো দুজন দুজন করে থাকতে হবে হোস্টেলে, আমার অন্য ভালো লাগে না বুঝলে, কিন্তু থাকতে তো হবে, কিছু করার নেই। আমাদেরকে বলেছে আপনারা সবাই এখানে শিফট হতে হবে, তাই বলে আমরা ওই পিজি থেকে সরে আমরা এখানে চলে আসবো। রুমগুলো অনেক ছোট ছোট, সেটা সত্যি। আর যেখানে লোকেশনটা, জায়গাটা অনেক ভালো। সবার মনটা না অনেক খারাপ হয়ে গেছিলো যখন আমরা রুমটা দেখতে পেলাম। রুমটা অনেক ছোটো ছোটো ছিল, সব মেয়েরা ছিল, একটাই মানে অন্য কেউ নেই। আর এটা হচ্ছে মানে পিজিটার মন্দির। মন্দিরটা অনেক সুন্দর। মন্দিরের মধ্যে প্রথমে এখানে এই যে মা দেখতে পাচ্ছ, এরা ওটার গুজরাটের মেলডি মা। আর এটা হচ্ছে সব থেকে বড় জিনিস, যেটা আমাদের পিজির একটা মালিক, সেটা মালিক না একটা সাপ পালতো। আর সাপটা মরে যাওয়ার পর সে মানে ভগবানের মানতো সেটাকে, মরে যাওয়ার পর তার চামড়াটা বের করে সে এখানে রেখে দিয়েছে, মানে ভগবানের রুমে রেখে দিয়েছে।
তারপর কি, তারপর গিয়ে আমরা একটু খেতে বসে গেলাম সবাই। আমাদেরকে একটু ভালো ভালো খেতে দিয়েছে। তো আজকে খাওয়ার মেনুটা দেখো কি একটু মানে বানিয়েছে, সেটা আমার একটু ভালো লাগেনি, একটু তরকারি। আর কিসের তরকারি সেটা বলতে পারবো না, আমি বুঝতে পারিনি। এটা আমাদেরকে একটু একটু গোলাপ জামুন দিল তো তিনটে তিনটে করে। তারপর খেলাম ভালো করে, একটু রুটি রুটি খেলাম, রুটি খেলাম, পাউরুটি খেলাম, কি কি বানিয়েছে ওরা, যা যা মানে একটু গুজরাটের মতো বানিয়েছে। কিন্তু সত্যি বলি, আমার খেতে একটুকু ভালো লাগেনি। এটা কি আমি চিনতেই পারছি না, কিন্তু খেতে যাচ্ছি, আমার খেতে একটু ভালো লাগে না। শুধু ব্রেডটা চিনতে পেরেছি আর একটু লাল লাল মিষ্টিটা চিনতে পেরেছি, আর কিছু বুঝতে পারিনি। যাওয়ার পর আমরা সবাই বসে বসে খেলাম, সব মেয়েরা নিচে বসে গেলাম, কারণ নতুন তো সেখানে কিছু হয়নি। সেটা করার পর লাস্টে আসার সময় আমার সব থেকে বেশি ভালো লেগেছে, উনি কি সব মেয়েদেরকে 101 টাকা, 101 টাকা করে দিয়েছে। বলেছে সবাই লক্ষ্মী বলে আমার ঘরে এসেছো তাই বলে। বলে আমি আমার পুরোনো পিজিতে চলে এলাম। আর পুরোনো পিজিতে চলে এসে আমি তো ভাবছি আমার সেটাই ভালো। এটা হচ্ছে আমার পুরোনো পিজি। আর ওই নতুন পিজি থেকে পুরোনো পিজিটা অনেক ভালো, দেখতে সুন্দর সব কিছু। আর জানি না পরে যে ওই নতুন পিজিটা সুন্দর হবে কি না, কিন্তু এটা আমার পুরোনো পিজি। আমার পুরোনো পিজি আমার না অনেক বেশি ভালো লাগে। আজকে আমার এই ব্লগটা আমি করলাম, জানি না কি হয়েছে কি না, সবার কেমন লেগেছে আমাকে একটু বলে দিও। আর আজকের ব্লগটা আমি করলাম শেষ, তারপরে এখন যাবো আমি ঘুমোতে। Tata, bye bye সবাইকে।